আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কি আমার এই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন, যাতে করে মিস না করেন, সেজন্য কিন্তু আমার ভিডিওগুলো করা। তো আজকে যে আপডেটটা থাকতেছে সেটা কি নিয়ে আসি বোন,
পায়রা কিনার আশা আছে, আমি দেখি আল্লাহ রাত দিব।
ঘরে থাকতেছে না?
হুম,
আর ওই কি ইয়ের খবর কি, ওটা ইয়ে গেছে গা
ওটা ওটা জোড়া নিচ্ছে শালা ওয়ালাটা হাতে পায়রাটা আছে না, বাইরে গেছে।
পাইরি কুড়ে ধরছি কথা না কেন। আচ্ছা এই কবুতরের আপডেট কি, এই কি বাচ্চা
ওরা ওরা উঠবো না, উঠতে পারি
ফুটার তো কথা
ওটা নেই কোনো
থাক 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 কিছু হইস না।
কোনো নরে থাকতেছে তো ইয়ে জানো
আচ্ছা
বাচ্চা আছে আল্লাহ ভাই।
তাহলে টিন কি একটু দেরি হবো, টিন কেনা দেরি হবো।
হ্যাঁ
তো আজকের যে আপডেটটা সেটা হইতেছে যে আমাদের এই যে কবুতর মনে করেন যে এখানে একটা কবুতরের সাথে জোড়া দিয়েছিলাম খোবালা কবুতরের সাথে, ওই খোবালা কবুতর কিন্তু এটার সাথে জোড়া নেয় নাই, বরঞ্চ মনে করেন যে পায়রি পায়রাটা মনে করেন যে অন্য পায়রার সাথে পায়রির সাথে জোড়া নিছে। তো ওটার সাথে বলে ঠোঁট বা শিবন কইতাছে, এই শিবন পাইছি এটা হাতে না
হুম
পায়রা রাখো।
বাইরে
এটা কিন্তু একটা জিনিস লক্ষ্য করছেন, এটা কিন্তু পায়ে মোজা আছে। তো এটা বৃষ্টি কাটানোর দিনে অবশ্য আমাদের মনে করেন যে যেহেতু ঘর সেহেতু কোনো সমস্যা হওয়ার কথা না। আর এই নিচের কবুতর জোড়া কিন্তু আসলে খাবার দেওয়া দরকার। শিবন ওই কবুতর খড়ে দে খাইছে, এই নিচের কবুতরটা খিলে, তো ওই কবুতরটা খড়ে দিম, খড়ে দিয়ে শিবন দিতেছে ওই কবুতরটা কানির আমরা কানি খড়ে দিম, খড়ে দিয়ে এটার সাথে এটা কেন খাবার খাবো, কারণ গতকালকে রাত্রে রেখে দিছি, তারপরে কিন্তু আবার খাবার দাবার কোনো কিছু খাওয়া একটু প্রথম অবস্থায় একটু ভয় পাবোই, কারণ খাঁচায় কোনো সময় উঠে নেয় আর কি, খাঁচায় না উঠলে যা হয় আর কি।
এই যে পায়রা কেন দরকার জানেন? এই যে এই কবুতর জোড়া কিন্তু এখনো কিন্তু জোড়া নাই। এটা কি শিবন পায়রি, বড় পায়রার পায়রি এটা নাকি আর হাতে কাটতে জোড়া আছিল ওইটা? কি মারি ধরছে দে, সারাই দে।
গাছটি কাটি কে আছে না কত মাছ দেন যাবো না সব।
এটা না দে, ছেদে ছেদে তুই দিনি তোর কাছে দিস.
হুম হুম।
তোমাদের এলা বাচ্চা থেকে কি একটু দেখি যে মা বাপ কিন্তু দুইটা এক নম্বর। এই যে বাচ্চা কিন্তু কোয়ালিটি আল্লাহর মধ্যে ভালো হয়েছে, কিন্তু খারাপ হলো খালি এই যে নিচেরটা, নিচের বাইরে যে পর্যন্ত না সরাইতেছে পর্যন্ত কোনো কাজ হইতেছে না। শিবন নিয়ে যাবো, হাটে নিয়ে যাবো। আর এটা বাচ্চারা কিন্তু ভালো খাবার খাওয়ায়, এই জন্য মনে করেন যে কবুতরটা এখনো ঠিক আছে, নাহলে কিন্তু কবুতরটা একটু দেরি হইতো কবুতরটা ই করতে। আর এই এইগুলা কবুতর যেগুলা বাদ করা ছিল না, এই যে যেমন ধরেন এটা খুব তাড়াতাড়ি কিন্তু বাচ্চা করব। এটা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু ঝামেলা ছিল। তৃতীয় নাম্বার এই যে খড়ের যে পায়রিটা ছিল ওইটা নিয়ে, তৃতীয় নাম্বার খড়ের পায়রি মনে করেন যে ওইটা সাথে পায়রিটাও ওর সাথে জোড়া নিত, তো এই জন্য একটু ঝামেলা। এটা কিন্তু ঘষি দিয়ে হালাই দিছে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভালো লাগবে, এবং কি পরবর্তীতে নতুন আপডেট দেখার জন্য অনুরোধ থাকবে। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আশা করতেছি আমার ভিডিওগুলো আপনাদের কাছে একটুখানি এলে ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো ভালো থাকেন সবাই।